বাইন্যান্সে হামস্টার চলে গেছে। তো বাইন্যান্সের মধ্যে গিয়ে হামস্টার চেক করার সিস্টেম হলো, এখানে এই নিচ থেকে যে ওয়ালেটের মধ্যে যাইতে হবে। এই যে ওয়ালেটের মধ্যে যাওয়ার পর, এই যে ওয়ালেটের মধ্যে যাওয়ার পর এখান থেকে যে স্পোর্টস আছে, এই স্পোর্টসের মধ্যে যাইতে হবে। স্পোর্টসের মধ্যে যাওয়ার পর এখানে যে উপরে গিয়ে যে এখানে সার্চ বক্সে, এখানে ব্যালেন্সের পাশে সার্চ বক্সের মধ্যে লিখতে হবে হামস্টার, হাম। এই যে এসে গেছে, এই যে হামস্টার, এই যে হামস্টার। এখানে কত পরিমাণ ব্যালেন্স আছে যে দেখাইবো, এখানে স্পোর্টস ব্যালেন্স এখানে দেখাইবো। ওকে, এখানে হাইড করা যায়, এই শো হয়ে যাবে। যার যার ব্যালেন্স এখানে দেখাই দিব। আর যাদের তেমন এখানে তেমন ব্যালেন্স নাই, সব উপরেই থাকবো, এখানে উপরেই থাকবো। আর উপরে যদি এখানে যদি না পাওয়া যায়, উপরে যদি না পাওয়া যায়, এখানে নিচ থেকে এখানে হামস্টার লিখলেই এখানে এসে পড়বো। ওকে, সার্চ বক্সে।